ইউরোপের দেশ লাটভিয়া, যেখানে ভিসা রেশিও প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। ঘরে বসে হাতে কলমে আজকে আপনাদেরকে দেখাই দিব দালাল এজেন্সি ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে কিভাবে চলে আসতে পারেন। আল্লাহ যদি তকদিরে রাখে, অলস সময় না কাটায় অ্যাপ্লাই করেন। খুবই তথ্যবহুল একটা ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার প্রথমে লাটভিয়াতে কি কি জবের ডিমান্ড রয়েছে, এইখানকার স্যালারি কিরকম, কি ডকুমেন্ট লাগবে, কোথায় যাওয়া লাগবে, ইন্ডিয়া নাকি বাংলাদেশ থেকে ভিসা প্রসেস করতে পারবেন, সব ধরনের তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। সবার প্রথমে লাটভিয়া দেশটা সম্পর্কে একটু জানি। ভৌগোলিক অবস্থান যদি আমরা কল্পনা করি, উপরে এস্তোনিয়া, নিচে লিথুনিয়া, ডানে রাশিয়া বেলারুশের বর্ডার, বাম সাইডে সম্পূর্ণ বাল্টিক সি। মাত্র বিশ লাখ লোকের জনসংখ্যার একটা দেশ, মাত্র বিশ লাখ লোক বাস করে। ভাই, লক্ষ লক্ষ মানুষ আবেদন করে, হাজার হাজার মানুষ আবেদন করে যে চলে আসবে তা না। যারা মধ্যপ্রাচ্যে আছে, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, ইভেন বাংলাদেশ থেকে যারা একটু ইংলিশ পারেন, নিজে নিজে চেষ্টা করে দেখতে পারেন। তার কারণ এখানে আবেদন করতে তো আর টাকা লাগতেছে না, চেষ্টা করে দেখেন, আল্লাহ তকদিরে রাখলে হয়েও যেতে পারে। তো সবার প্রথমে লাটভিয়ার কিন্তু বিশাল বড় এক হিস্টোরি আছে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে তাদের জন্ম হয়, তারপরে জার্মান নাজি কমিটি আর ওই সাইডের সোভিয়েত ইউনিয়ন নিয়ে অনেক দ্বন্দ্ব হয়, তারপরে কূপ হয়, নাইনটিন থার্টি ফোরে ঝামেলা হয়, নাইনটিন ফোরটি ফাইভে ঝামেলা হয়, পরে নাইনটিন নাইনটি ওয়ানে গিয়ে তারা ইন্ডিপেন্ডেন্স লাভ করে, অর্থাৎ স্বাধীন হয় নাইনটিন নাইনটি ওয়ানে। অনেক নতুন একটা কান্ট্রি, কিন্তু এটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, শেঙ্গেনভুক্ত একটা কান্ট্রি, ন্যাটোর সদস্য, মানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা সেখানে পেয়ে যাবেন। স্যালারির কথা যদি ধরি, প্রায় আপনার এক হাজার থেকে চোদ্দশো পনেরোশো ইউরো নর্মাল কাজে আপনারা ইজিলি সেখানে আর্ন করতে পারবেন। কি কি ডিমান্ডিং জব রয়েছে ভাই এখানে? আপনার টেকনিক্যাল সাইড, স্কিল্ড ওয়ার্কারের ডিমান্ড সবসময় রয়েছে, পাশাপাশি এখানে কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজে তাদের ডিমান্ড রয়েছে, যেটাই আমাদের মেইন টার্গেট হবে। দেখেন, ডিমান্ডিং জব যদি আমরা ধরি, electrician, plumber, carpenter, roof tilers, caretaker, hospital related অনেক কাজ আছে, ফার্ম ওয়ার্কারেরও মোটামুটি দরকার হয়, ক্যাশিয়ার, ওয়্যারহাউস এমপ্লয়ি এবং heavy vehicle driver, truck driver যারা আছেন ট্রান্সপোর্টেশনের সাথে, তাদেরও কিন্তু ভালো ডিমান্ড রয়েছে। আজকে সবার প্রথমে আপনাদেরকে দেখাই দেয় কিছু জব সার্চ ওয়েবসাইট। আমি দশটা দশটা করে কিছু ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিব, আপনারা ভিডিও পোস্ট করে দেখে নেবেন। দেখেন, জব সার্চ করতে পারবেন এই ওয়েবসাইট গুলোতে গিয়ে, আপনারা ভিডিও পোস্ট করে দেখে নেবেন। যদি রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান, বাংলাদেশি রিক্রুটমেন্ট এজেন্সি না, লাটভিয়ান রিক্রুটমেন্ট এজেন্সি, তাহলে এই সব ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন। কিছু কনস্ট্রাকশন ফির্মার নাম আমি দিয়ে দিচ্ছি, এই কোম্পানির নাম ধরে গুগলে সার্চ করে আপনারা কিন্তু কোম্পানির ডিটেলসে গিয়ে ক্যারিয়ার অপশনে গিয়ে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। হোটেল কিছু আমি নাম দিয়ে দিচ্ছি, হসপিটালের নাম দিয়ে দিচ্ছি, যারা নার্স আছেন, কেয়ারটেকার, আয়া যেটাকে বলে বা নার্স হিসেবে আপনারা আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ডেরও তাদের ডিমান্ড আছে এবং সিকিউরিটি গার্ডের কিছু ফির্মার নাম আমি দিয়ে দিচ্ছি। ওয়্যার হাউস লজিস্টিক কিছু কোম্পানির নাম আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ডেলিভারি কিছু অ্যাপ্লিকেশন আছে যেখানে আপনারা আবেদন করতে পারেন। ডেলিভারির অপশনটা বাংলাদেশিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই এখানে ড্রাইভিং লাইসেন্স আপনার লাগবে। চলেন এখন অনেক কোম্পানির নাম তো আপনারা জেনে গেলেন, আজকে আমরা হাতে কলমে একটা সবার প্রথমে এজেন্সির মাধ্যমে, এজেন্সি বলতে কি অনলাইন জব সার্চ করে আমরা আবেদন করে দেখি। সবার প্রথমে সিভি ডট এলভি, এস্তোনিয়ার মতো এখানেও সিভি ডট এলভি তে আপনি ক্যাটাগরিতে যাবেন, ক্যাটাগরিতে গিয়ে ধরেন আমরা আজকে কনস্ট্রাকশন রিলেটেড না, আমরা হোটেল ম্যানেজমেন্টে অনেকেই আহ, পড়াশোনা করছেন বা কাজ করতেছেন বিভিন্ন জায়গায়, তাদের নিয়ে আমরা কাজ করি। তো ট্যুরিজম এন্ড হোটেলসে আমরা চলে যাই। দেখেন এখানে সেকেন্ড অপশনে আছে আপনার সু শেফ। সু শেফ মানে কি, বড় যেই কুক বা শেফ তার হেল্পার হিসেবে আপনি কাজ করবেন। অনেকেই কিন্তু মিডিল ইস্টে ভালো ভালো রেস্টুরেন্টে আপনারা কাজ করতেছেন। তো সু শেফ দেখেন এখানে eight point five euro per ঘন্টায়, মানে হাজার হাজার টাকার মতো আপনারা প্রতি ঘন্টায় ইনকাম করতে পারবেন। তো আমরা আহ, এখানে গিয়ে লিঙ্কে চলে যাই। লিঙ্কে যদি যাই তাহলে আমরা অবশ্যই আপনারা ওয়েবসাইটগুলো ইংলিশে ট্রান্সলেট করে নেবেন এবং গুগল ক্রোম থেকে ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করবেন। গুড। এই ওয়েবসাইটে গেলে এটা সুন্দর একটা হোটেল আমরা বুঝতে পারতেছি। এইখানের আপনার মেনুতে যদি আপনি যান সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন বিভিন্ন অফার রয়েছে এবং অফারের মধ্যে আমরা দেখি ওয়েটার আছে, তাদের ওয়েটার লাগবে, সিনিয়র ওয়েটার লাগবে। কিন্তু এখানে অবশ্যই আপনার ভাষা জানতে হবে, লাটভিয়ান ভাষা, সেটা একটু কঠিন। কুক দরকার তাদের, এখানে কুকের সার্টিফিকেট টার্টিফিকেট অনেক ঝামেলা। ইভেন্ট অর্গানাইজার লাগবে। সু শেফ এখানে দেখেন এই যে সু শেফ, সু শেফের কিন্তু ভাষাগত দক্ষতা অত বেশি একটা লাগবে না, ইংলিশ টুকটাক পারলেই হবে। এইখানে নিচে যে ইমেল অ্যাড্রেস আছে এখানে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে গেল। সুন্দর করে একটা মোটিভেশন লেটার লিখবেন, একটা কভার লেটার লিখবেন, কেন আপনাকে সিলেক্ট করবে, কি কি কাজ আপনি করেছেন, সবকিছু যদি আপনি ডিটেল ব্যাখ্যা করতে পারেন তাহলে ছোট একটা ইন্টারভিউর মাধ্যমে তারা কিন্তু আপনাকে ওয়ার্ক কন্ট্রাক্ট পাঠিয়ে দিতে পারে। চলেন এখন আমরা নর্মাল রেস্টুরেন্ট যেগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করার একটু চেষ্টা করি। দেখেন এখানে একটা ওয়েবসাইট আছে, এটা হলো স্ট্রিট বার্গার। এটা তাদের পপুলার একটা বার্গার, বিভিন্ন শহরে তাদের ফ্রাঞ্চাইজি আছে। তো স্ট্রিট বার্গার এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ইমেল সবকিছু আপনি দিলেন। তারপর এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কুক হিসেবে আসতে চান নাকি ওয়েটার নাকি বেকার নাকি ক্লিনার। এখানে জব ডিসক্রিপশনে অবশ্যই বলা আছে আপনার ভাষা লাগবে কি লাগবে না। তো আপনি যদি বেকার হিসেবে আসেন, অর্থাৎ আপনি রুটি বানাইতে পারেন, কেক বানাইতে পারেন, এই টাইপের এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে আবেদন করে ফেলেন। সুন্দর একটা মোটিভেশন লেটার লিখবেন কেন আপনাকে সিলেক্ট করবে, আপনার সিভিটা অ্যাটাচ করে দিবেন, তারপর আপনি পাঠায় দিবেন। লাগে লাগলে লাগেও যাইতে পারে, এটাই হলো কথা।
চলেন আমরা একটা কনস্ট্রাকশন ফার্ম দেখে আসি এখানে কিভাবে আবেদন করা যায়। তো ফলকনস গ্রুপ, ফলকর্স গ্রুপ, ওকে। তো এখানে এটা এরা কি করে, এরা হলো স্টিল ফিক্সার, অর্থাৎ স্টিল দিয়ে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন তারা তৈরি করে থাকে। তো তাদের এখানে দেখেন আমরা যদি ক্যারিয়ার অপশনে যাই, তাদের ফোরম্যান লাগবে, অর্থাৎ স্টিল ফিক্সার লাগবে অথবা জেনারেল ওয়ার্কার লাগবে। এখানেও আপনি গিয়ে ইমেল পাঠাইতে পারেন, আপনার মোটিভেশন লেটার, আপনার একটা সিভি, আপনার একটা কভার লেটার সুন্দরভাবে লিখে আপনি কিন্তু এখানে পাঠাই দিতে পারেন। ওয়্যার হাউস এমপ্লয় কিভাবে আপনারা ওয়্যার হাউস এমপ্লয় হিসেবে যেতে পারেন, এটা একটা কোম্পানি। এখানের ভ্যাকেন্সি অপশনে কি আমরা দেখতে পারি যে তাদের সর্টার লাগবে। সর্টার মানে কি, বিভিন্ন ধরনের জিনিস বিভিন্ন শেলফে আপনি তুলে রাখবেন। ধরেন এই ধরনের একটা প্লেট আছে, সেটা একই জায়গায় আপনি রাখবেন, এই ধরনের বাটি আছে ওইখানে রাখবেন, এই জিনিসটা ওইখানে রাখবেন, এইভাবে আপনি সর্ট আউট করবেন। তাদের ইভেন তাদের স্যালারি আপনি চিন্তা করেন দিয়ে দিচ্ছে প্রায় চোদ্দশো ইউরোর মতো, কিন্তু এটা অনেক আগের একটা পোস্ট, আপনারা এখানে আপডেটেড পোস্ট আপনারা পেয়ে যাবেন। টাইম টু টাইম আপনারা আপডেট করবেন, নতুন ভ্যাকেন্সি এখানে চলে আসে। এখানে কিন্তু ফার্ম ওয়ার্কারেরও কিন্তু দরকার হয়, কিন্তু যেহেতু এটা শীত প্রধান দেশ, এখানে ম্যাক্সিমাম চাষাবাদ হয় আপনার গ্রিন হাউস প্রক্রিয়ায়, অর্থাৎ ধরেন শসা, টমেটো যেগুলো আছে এগুলো কিন্তু সারা বছরই এখানে তারা কিন্তু চাষ করে থাকে। তাদের ফার্ম ওয়ার্কারের হয়তোবা এত বেশি ডিমান্ড নাই, কিন্তু তারপরেও যদি আপনাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি বা মিডল ইস্ট বা যে কোনো জায়গায়, আপনারা কিন্তু অ্যাপ্লাই করে চেষ্টা করতে পারেন। তো আমরা কিন্তু অনেক তথ্য এখান থেকে পেয়ে গেলাম। আপনাদের শুধু একটু আইডিয়া দিয়ে দিই ভিসার জন্য কিভাবে দাঁড়াবেন। হয়তোবা অনেকে বলবে বাংলাদেশ থেকে সরাসরি আপনারা সুইডেন এম্বাসির মাধ্যমে দাঁড়াতে পারবেন, কিন্তু আসলে না, সুইডেন এম্বাসি শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা বা শর্ট টার্ম ভিসা প্রসেস করে থাকে। আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে এবং ইন পার্সন, অর্থাৎ আপনি ফিজিক্যালি ইন্ডিয়াতে উপস্থিত হয়ে আপনার ডকুমেন্ট সব সাবমিট করতে হবে। এখানে ডকুমেন্টেশনেরও কিছু ঝামেলা আছে, কিন্তু সেগুলো নর্মালি এইখানকার যে এমপ্লয়ার, অর্থাৎ আপনার যে এমপ্লয়ি থাকবে, এমপ্লয়ার থাকবে, যে আপনাকে কাজ দিবে, সেই নর্মালি সব ধরনের ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করবে। কিন্তু আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দেখানো লাগে। এই কারণে প্রথমেই আমি বলেছিলাম যারা মিডল ইস্টে অথবা বিভিন্ন দেশে অলরেডি কর্মরত আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সাউথ কোরিয়া, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু অপরচুনিটি অনেক বেশি। তো লাটভিয়া সম্পর্কে হয়তোবা অনেকেই জানেন না, নিজে নিজে চেষ্টা করে দেখতে দোষ নাই। আপনি এজেন্সির কাছে টাকা দিয়ে বসে থাকবেন, ঘরে বসে শুধু অলস সময় কাটাবেন, প্রথমেই যেই কথাটা বলেছি, একটু চেষ্টা করে দেখেন, হয়তোবা আল্লাহ যদি তকদিরে রাখে লাগেও যাইতে পারে। চেষ্টা করতে দোষ নেই। ভালো থাকবেন সবাই। হয়তোবা ছোটখাটো একটা আইডিয়া পেয়ে গেছেন। যদি ভিডিও আপনারা আপনাদের ভালো লাগে, কোনো কিছু যদি জানার দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আরো ডিটেইল ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।